প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষ এবং মহিলাদের গনোরিয়া রোগ। যারা দীর্ঘদিনের গনোরিয়া রোগে ভুগছেন, কোনোভাবেই গনোরিয়া রোগকে ভালো করতে পারছেন না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, সেটি হচ্ছে থুজা। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে গনোরিয়া রোগকে নিরাময় করতে পারবেন। তো দর্শক, যারা চাচ্ছেন যে নিরাপদ হোমিও মেডিসিন সেবন করে গনোরিয়া রোগকে নিরাময় করবেন, তারা অবশ্যই নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই থুজা 200 মেডিসিনটি কিনে সেবন করবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 2 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পূর্বে দিনে দুবার খাবেন, সকাল সন্ধ্যা দিনে দুবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।